ইনসাফগার শাসক, ন্যায় বিচারক এই পৃথিবীর মানচিত্রে নীল আকাশের নিচে যারা 100-এ 100, 100 ভাগ সঠিক বিচার করবে, মানুষের আদালতে সঠিক রায় প্রদান করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমার ভিতরে জানিয়ে দিলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। ও দুনিয়ার বিচারকেরা, তোমরা যখন বিচার করবে, ইনসাফ ভিত্তিক বিচার করবে, সঠিক বিচার করবে, দুই পক্ষের কথা শোনার পরে যেই রায়টা অ্যাকুরেট আর অ্যাপ্রোপ্রিয়েট ওই রায়টা প্রদান করবে। আর আমরা যদি উল্টা পাল্টা রায় প্রদান করি, যারা রাজনীতির ক্ষমতায় থাকে না, রায় সবসময় তাদের বিরুদ্ধে যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বাংলাদেশের থানা, বাংলাদেশের high court, supreme court, tribunal 1, tribunal 2, আন্তর্জাতিক আদালত, আমার ভাইয়েরা সব জায়গায় মানুষেরা বিচার করে। এখানে টাকার বান্ডেল আর রাজনৈতিক প্রেসার ক্রিয়েট আর পক্ষপাতিত্ব জোরে বলা লাগবে, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচার করবেন। আল্লাহর বিচারের ভিতরে কোনো ভুল খুঁজে পাওয়া যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত দেওয়া আরম্ভ করল, আমার ভাইরা, লোকেরা পঙ্গপালের মতো, সাগরের উর্মিমালার মতো, বাতাসের বর্জ্য হওয়ার মতো, আমার ভাইরা, লোকেরা মৌমাছির মতো ঝাঁকে ঝাঁকে এসে ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করতে লাগলো। এমন সময় আমার ভাইরা আবু লাহাব, আবু জাহেল, উতবা, শাবা, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা বিন রাবিয়া, এরা ক্ষিপ্র বাঘের মতো মুহাম্মদ নবীর উপরে চেপে বসতে লাগলো। আমার ভাইরা, নবীজির বিরুদ্ধে 37টা মামলা দেওয়া হলো, কিন্তু আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র। এই এভিডেন্স ডকুমেন্ট কোরআনের ভিতরে সেটিং করে দিয়েছেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার নবী হচ্ছে পূত পবিত্র চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। এরপরে আমার নবীর চরিত্রে কলঙ্ক লেপন করলো, ওই সময় করেছিল যারা আবু লাহাবের গোষ্ঠী ছিল তারা। বর্তমান সমাজের আলেমদের চরিত্রের উপরে কলঙ্ক লেপন করে যারা, এই জামানার আবু লাহাব আর আবু জাহেলের উত্তরসূরি তারা। চিৎকার করে বলেন ঠিক না বেঠিক?
আমার নবী দ্বীনের দাওয়াত দিচ্ছে, এমন সময় আমার নবীর বিরুদ্ধে একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হলো। এই ট্রাইব্যুনালের চেয়ারম্যান ছিল তৎকালীন সিরিয়ার জালিম বাদশা হাবিব বিন মালিক। আমার ভাইরা, হাবিব বিন মালিককে সিরিয়া থেকে ইনভাইট করে মক্কায় আনা হলো। জাবালে আবু কুবাইস পাহাড়, যেখানে আমার পাশে সভাপতি সাহেব বসা, কিং ফাহাদ প্যালেস তৈরি করা হয়েছে এই পাহাড়ের উপরে। এই জাবালে আবু কুবাইস পাহাড়ের নিচে একটা বিশাল ট্রাইব্যুনাল মঞ্চ তৈরি করে আমার নবীকে তলব করা হলো সোলজার ডিপার্টমেন্টের মাধ্যমে। আমার নবী কাবার হাতিমে দুই রাকাত সালাত আদায় করে উম্মতের জন্য দোয়া করছে। এমন সময় সোলজার ডিপার্টমেন্ট আমার নবীকে ডাকলো। আমার নবী বলল, খবরদার, আমার শরীরে টাচ করো না, তোমাদের ট্রাইব্যুনালে আমি নিজে যাব, ওখানে গিয়ে আমি বিচারের কাঠগড়ায় দাঁড় হব। আমার ভাইরা, ওই সময় নবীর বিরুদ্ধে ট্রাইব্যুনাল গঠন করে নবীর বিচার করা হলো। বর্তমান সমাজেও, বর্তমান পৃথিবীর বিভিন্ন দেশেও আলেম ওলামাদেরকে দমিয়ে রাখার জন্য, আলেম ওলামাদেরকে ফাঁসি দেওয়ার জন্য ট্রাইব্যুনাল চিৎকার করে বলেন, আছে না নাই? আমার ভাইরা, বাংলাদেশের ট্রাইব্যুনালে বিচার করে কাদের মোল্লা, মীর কাশেম আলী মিন্টু, কামরুজ্জামান, আলী আহসান মুজাহিদ, আল্লামা মতিউর রহমান নিজামী সহ অসংখ্য উচ্চ পদস্থ ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে দেওয়া হলো। কিন্তু ইসলামী আন্দোলনকে দমিয়ে রাখা গেল না, কারণ ইসলামী দলটাকেই নিজ কুদরতি হাতে হেফাজত করেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, যেই কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চাই, বাংলাদেশে দুইজন ব্যক্তিকে সম্মানিত সব থেকে সুপ্রিম পাওয়ারওয়ালা ব্যক্তি বলা হয়। একজন হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আর বলা হতো শেখ মুজিবুর রহমানকে সব থেকে ভাষণ দেওয়া বলিষ্ঠ কণ্ঠস্বর। কিন্তু আমার ভাইরা, পার্থক্যটা কোথায়? আল্লামা সাঈদী ইন্তেকাল করলেন, তাকে মেডিকেল কিলিং করা হলো, ঢাকায় তার জানাজা পড়তে দেওয়া হলো না, পিরোজপুরে ট্রান্সফার করা হলো। কিন্তু আমার ভাইরা, তার জানাজায় কত লক্ষ মানুষ উপস্থিত হলো। আমার ভাইরা, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কিন্তু আমার ভাইরা, শেখ মুজিবুর রহমানও মারা গেল, তার জানাজায় মাত্র 7 জন মানুষ। আমার ভাইরা, বলুন তো, ইজ্জত দেওয়ার মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাইরা, তার জানাজায় তো 7 জন হলো। আমার সন্দেহ হয় তার মেয়ে যিনি বাংলাদেশের যমদূত তিনি, আমার ভাইরা, মানুষের রক্ত চোষা ডাইনি, আমার ভাইরা, বাঙালি জাতিকে খুন করার পরিকল্পনাকারী। আমার ভাইরা, তিনি যখন মারা যাবেন, আমার ভাইরা, কি অবস্থা হবে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ছোট্টবেলায় একটা গল্প পড়েছিলাম, রাস্তার পাশে অজ্ঞাতনামা একজন মহিলার লাশ পড়ে আছে। এই লাশটি লোকেরা উদ্ধার করে মসজিদের ইমামের কাছে হ্যান্ড ওভার করলো। ইমাম সাহেব যিনি ইসলামী শরিয়া মোতাবেক মুসলিম নারীদের কাছে হ্যান্ড ওভার করলেন, তিনি নারীরা গোসল করাতে যাবে, মাথার কাপড় সরালো, যখন মাথার ভিতরে সিঁদুর টানা দেখতে পেল, তখন মুসলিম মায়েরা বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ যে মালায়নের বাচ্চা মালায়ন, একে তো মুসলমানের কবর একে এলাও করবে না, হিন্দুদের কাছে ট্রান্সফার করো। হিন্দু মায়েরা নিল, গোসল করাবে যখন হাতের কাপড় সরালো তখন, আর হাতের কাপড় সরালো যখন হাতের ভিতরে হাজারে দানা একটা তসবি দেখতে পেল, তখন হিন্দু মায়েরা বলল, রাম রাম রাম, এ যে মুসলমানের বাচ্চা মুসলমান। এখন চিন্তা করেন, পাবনার মুসলমান হিন্দুরা নেয় না শ্মশানে, মুসলমানরা নেয় না কবরে। এখন আপনি যদি ক্ষমতার চেয়ারে বসে ভারতে যান আর মাথায় সিঁদুর নেন, হিন্দু দাদা বাবুদের হাত ধরে চুমা খান, আর হিন্দু মেয়েরা ড্যান্স দিয়ে আপনাকে ওয়েলকামিং রিসিপশন জানায়। মন্দিরে গিয়ে যদি আপনি সমর্থন দেন, আবার কাবা ঘরে গিয়ে সাফা মারওয়া পাহাড় সাই করেন, রুকনে ইয়ামিন থেকে হাজরে আসওয়াদে ঘোরেন আর রব্বানা আতিনা পড়েন। এই বহুরূপী চরিত্র যদি আপনার হয়, বেঁচে থাকতে ক্ষমতা যা হোক না কেন, আমার ভাইয়েরা, মরার পরে কবরেও জায়গা হবে না, শ্মশানেও জায়গা হবে না। হিন্দুরা নেয় না শ্মশানে, আর মুসলমান নেয় না কবরে। মরার পরে চাষি যাবে কোনখানে? চিৎকার করে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা মুসলমানেরা, নবীজি যখন এই প্রশ্নের সম্মুখীন হলেন, আমার নবীকে বলা হলো 9 কোটি 30 লক্ষ মাইল দূরের চাঁদ, এই চাঁদটা তুমি দ্বিখণ্ডিত করে দেখাও। আমার নবী যখনই বিপদে পড়তেন সাহায্য চাইতেন একজনের কাছে, চিৎকার করে বলেন তিনি কে? আমরা বিপদে পড়লে সাহায্য চাইব কি চেয়ারম্যানের কাছে না আল্লাহর কাছে? আমরা সাহায্য চাইব কি ভারতের কাছে না আল্লাহর কাছে? জুমায় আমি মসজিদে বলেছিলাম, আমরা এখানে বসা, এখানে যারাই আছেন আল্লাহর দিকে তাকিয়ে বলবেন, আমাদের রিজক যেটা আমরা খাই এটার মালিক ভারত নাকি আল্লাহ বলেন তো? তো ভারত যদি আলু আর পেঁয়াজ বন্ধ করে দেয়, বাঙালি জাতি, আমাদের স্বৈরাচার আপা যিনি বলেছিলেন, তিনি পেঁয়াজ ছাড়াও তরকারি রান্না করা যায়, গোশের পরিবর্তে কাঁঠাল দিয়ে বার্গার তৈরি করে খাওয়া যায়। আমার ভাইয়েরা, ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ আর আলু বন্ধ করে দেয়, চীন আর পাকিস্তান এন্ট্রি নেবে, ভারতের বাজার ধস নামবে, অলরেডি নেমেছে। ভারতের পেঁয়াজ আলু 2 রুপি 2.5 রুপিতে রাস্তায় ট্রাক ভরে আলু ঢেলে দিয়ে আলুর উপরে দাঁড়িয়ে আন্দোলন করছে, আর ময়ূখ রঞ্জন আর শুভেন্দু অধিকারীর বাড়ি ভাঙচুর করছে। বলছে তোরা দুই বেয়াদব বাংলার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে পেঁয়াজ আর আলু নেয় না, আমাদের ক্ষেত খামারের 12টা বেজে গিয়েছে। তারপরেও বলি, ভারত যদি পেঁয়াজ আর আলু বন্ধ করে দেয় আমাদের রিজিক বন্ধ হবে না আল্লাহ আমাদেরকে রিজিক দেবে? আল্লাহর ক্ষমতা আছে না নাই বলেন তো? সবাই বলেন আছে না নেই? আমার ভাইরা, ছোট্টবেলায় আল্লামা সাঈদীর আলোচনা শুনেছিলাম, সাগরের অতল তলদেশে শৈবালের উপরে ছোট্ট সংকীর্ণ একটা প্রাণী ক্ষুধা লাগার পরে যদি আল্লাহর কাছে বলে আহ করে একটা চিৎকার দেয়, আমার ভাইরা, আরশে আজিমের মালিক ওই আহ চিৎকারের আওয়াজটা শুনে আল্লাহর রহমত আর কুদরতে ওই প্রাণীর মুখের সামনে আমার আল্লাহ নিজ দায়িত্বে খাবার তুলে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। পাবনার গাছে গাছে পাখিদের কোলাহল, এই পাখিগুলি সকাল বেলা ক্ষুধার্ত পেটে বাহির হয়ে যায়। আমার ভাইরা, একটা পাখিও রাতের বেলা যখন ফিরে আসে কারোর পেটটা খালি থাকে না, গোডাউন ফুল লোড দিয়ে চলে আসে। এই পাখিরা কিন্তু চাকরি করে না, বিজনেস করে না, সুদ খায় না, ঘুষ খায় না, ওই পাখিরা শুধু আমার আল্লাহর জিকির করে। ওই পাখিদেরকে যদি আমার আল্লাহ রিজিক দিতে পারে, ও বাঙালি জাতি, আর আমরা এখানে বসে আল্লাহর সালাত আদায় করি, আল্লাহর হুকুম মানি, আমাদেরকে রিজিক দেওয়ার ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের, জোরে বলা লাগবে, আছে না নাই? কলিজার টুকরা সিংহনগরের মুসলমানেরা, নবীজি এই প্রশ্নের সম্মুখীন হলেন যখন সিরিয়ার জালিম বাদশার কাছে 5 মিনিট সময় চেয়ে নিলেন, তখন আমার নবী জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠে গেল, নামাজে দাঁড়িয়ে গেল। এই সিস্টেম আমাদেরকে আল্লাহ শিক্ষা দিয়েছেন। Submit the reference document evidence from the Holy Quran. ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবর। এক নম্বরে বিপদে পড়ে গেলে ধৈর্য ধারণ করা লাগবে। দুই নম্বরে ওয়াস-সালাহ, নামাজে দাঁড়িয়ে যাওয়া লাগবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদেরকে পছন্দ করেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আল্লাহ রাব্বুল আলামিন। আমার ভাইয়েরা, নবীজির কাছে জিবরাইল চলে আসলো, এসে বলল, নবী আপনার চিন্তা করার কোনো দরকার নাই, আপনি শুধু একবার অর্ডার করেন, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে আপনার গোলামে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিণত করে দিবেন। নবীজি আঙ্গুলের ইশারা করলো, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আমার ভাইরা সবাই বিশ্বাস করলো, একজন করলো না, তার নাম হলো আবু জাহেল। এখন বলুন তো দেখি, হেদায়াতের একমাত্র মালিক যিনি, চিৎকার করে বলেন কে তিনি? তো আমরা এখানে যারা বসে আছি, আমরা মুসলমান, আমাদের এই বিশ্বাস, নবীজি চাঁদ দ্বিখণ্ডিত করেছিল, এই বিশ্বাস 100 ভাগ আমাদের ভিতরে, জোরে বলুন তো দেখি, আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নাই? আমেরিকার সব থেকে বড় বিজ্ঞানাগার, এটাকে বলা হয় নাসা। তিনজন বিজ্ঞানী, নীল Armstrong, Michael Collins, উইন অলড্রিন এই তিনজন অ্যাপোলো 11 যন্ত্র করে চাঁদের উদ্দেশ্যে আরোহণ করলেন, রওনা করলেন। চাঁদের ল্যান্ডিং স্টেশনে বিমানটাকে রেখে নীল আর্মস্ট্রং আর মাইকেল কলিন্স নেমে পড়লেন। আমার ভাইয়েরা, হাতে আছে মেগা পিকচার ক্যামেরা। কিছু দূর যাওয়ার পরে তাদের চোখে একটা ফাটা চিহ্ন ধরা পড়ল। নীল আর্মস্ট্রং চিন্তা করলেন, চাঁদ তো হয় নিখুঁত, চাঁদ কেন ফাটা? ওই ফাটা জায়গা থেকে একটু মাটি হাতে নিলেন আর পৃথিবীর জমিনে নেমে আসলেন। 1830 খ্রিস্টাব্দে আবিষ্কার হওয়া সব থেকে অত্যাধুনিক মেশিন কম্পিউটারের কাছে জিজ্ঞাসা করলেন, কম্পিউটার, এই মাটির ইতিহাস জানতে চাই। কম্পিউটার জানিয়ে দিল, নীল আর্মস্ট্রং, এটা সাধারণ কোনো মাটি নয়, এটা হলো সেই জায়গার মাটি যেই জায়গায় আমার নবী আঙ্গুলের ইশারা দিয়ে 1400 বছর আগে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, নবীজি যখন এই দৃশ্যটা তাদের সামনে যখন সঠিকভাবে এই প্রশ্নের জবাবটা যখন দিয়ে দিতে পারল, সিরিয়ার জালেম বাদশা বলল, নবীজি আপনি আমাকে পড়িয়ে দিন তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিশ্বনবী বলেছেন, অসাব্বুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যৌবন বয়সে যারা ইবাদতের প্রতি কর্মতৎপর হবে, যৌবন বয়সটাকে যারা কাজে লাগাবে। আমার ভাইরা, যৌবন বয়সটা হচ্ছে you this got the golden season of human life. যৌবন বয়স হচ্ছে মানুষের জীবনের স্বর্ণালী অধ্যায়, স্বর্ণালী যুগ। আমার মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করেন, একটা বৃক্ষকে বাঁচিয়ে রাখতে গেলে বৃক্ষের গোড়ায় ফ্রেশ পানি ঢালতে হয়। ইসলাম একটি বৃক্ষ, স্বাধীনতা একটি বৃক্ষ। এই বৃক্ষকে বাঁচিয়ে রাখতে হলে বৃক্ষের গোড়ায় তাজা রক্ত ঢেলে দিতে হয়। আপনারা দেখেছেন বাংলাদেশকে বাঁচাতে গিয়ে সাইদার মুগ্ধ সহ অসংখ্য তরুণ আর যুবকেরা বাংলার বিভিন্ন জেলার রাজপথে বুকের গরম তাজা রক্ত ঢেলে দিল, আর এই রক্তের উপরে পিচ্ছিল পা স্লিপ করে স্বৈরাচার দিল্লিতে পালিয়ে গেল। আমার ভাইরা, যুবকদের রক্তের মূল্য চিৎকার করে বলে না, আছে না নাই? আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, গুম, খুন, হত্যা বন্ধ করো, জুলুম, নির্যাতন, অত্যাচার বন্ধ করো, তা না হলে দিন এমন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্তটা পর্যন্ত খুঁজে পাবে না। আজকে যারা শাহবাগ চত্বরে আমার ভাইয়েরা গলাবাজি করেছিল, আজকে রাস্তায় রাস্তায় তারা কুকুরের মতো পিটানি খাচ্ছে। আমার ভাইয়েরা, স্বৈরাচারের চেলা চামচাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লামা সাইদির কথার সত্যতা চিৎকার করে বলেন, আছে না নাই? উনি বলেছিল, বেশি লাফালাফি করো না, বাংলার তৌহিদি জনতা একটা হালকা ঝাঁকি মারবে আর দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বে। কথার ভিতরে মিল জোরে বলেন, আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, এই জন্য যৌবন বয়সটাকে কাজে লাগানো লাগবে। এই বয়সটা হলো ডেঞ্জারাস পিরিয়ড, আর বৃদ্ধ বয়সটাকে বলা হয় সেফ পিরিয়ড। এই জন্য এই বয়সে যদি আপনি সালাত আদায় করতে পারেন, ইসলামী আন্দোলনের আপনি যদি কর্মী হতে পারেন, আপনি যদি কোরআন হাদিস ভিত্তিক জীবন গড়তে পারেন, এই যুবকগুলো খালেদ বিন ওয়ালিদ, তারেক বিন জিয়াদ, সালাউদ্দিন আইয়ুবী, আবু বকর, ওমর, উসমান, আলীর মতো সিংহ নগর, এই সিংহনগর, এইখানের যুবকগুলিকে আল্লাহ পাক যেন কবুল করে নেয়। জোরে বলেন আমিন। আল্লাহর নবী বলেছেন 4 নম্বরে, 3 নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 3 নম্বরে আরশে আজিমের নিচে ছায়া পাবে তারা। আমার ভাইরা, আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসে যারা, পৃথিবীর সবচাইতে দামি ঘরের নাম হলো মসজিদ ঘর। আমার ভাইরা, ওটা যদি খেজুর পাতার ঝুপড়িও হয়, টিনের চালও যদি হয়, গোল পাতাও যদি হয়, আর ফ্লোরটা যদি মাটি দিয়ে কাঁচা হয়, আমার ভাইরা, পৃথিবীর সবচাইতে দামি ঘরের নাম হলো মসজিদ। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আল্লাহর ঘর মসজিদের সঙ্গে যাদের ভালোবাসা থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবেন। চতুর্থ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আপনাকে বলি, কাউকে যদি আপনি ভালোবাসেন আল্লাহর জন্য ভালোবাসবেন, কাউকে যদি ঘৃণা করেন আল্লাহর জন্য ঘৃণা করবেন, কাউকে যদি উপহার দেন আল্লাহর জন্য উপহার দিবেন, কাউকে উপহার দেওয়া থেকে বিরত থাকলে আল্লাহর জন্য বিরত থাকবেন। এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। এই চারটি কাজ যদি আপনি আল্লাহকে খুশি রাখার জন্য করতে পারেন, চার নম্বরে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। কলিজার টুকরা মুসলমানেরা, পঞ্চম নম্বর এই তিনটি পয়েন্ট এক মিনিটে বলে দিয়ে আমরা মোনাজাতের দিকে যাব। বিশেষ করে কেউ আজকে আমরা খালি হাতে যাব না, সবাই মুরব্বীদের জন্য দোয়া করে তারপরে আমরা বিদায় নিব। সিংহনগর থাকবে, আগামী বছর আসবে, এই মাহফিল হবে, কিন্তু সভাপতি সাহেব বেঁচে থাকবে এই গ্যারান্টি কি ওনার কাছে আছে? সবাই বলেন আছে। সূরা লোকমানের 34 নম্বর আয়াত। আগামীকাল কি হবে এটা আমরা কেউ জানি না। পঞ্চম নম্বরে হচ্ছে রাজুলুন দাআতহু দাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সিংহনগরের যুবকেরা, যদি জীবনে এমন সুযোগ আসে, সুন্দরী নারী মনোহরিণী, রূপের মায়াবিনী, পটল চেরা আখি, কাজল কালো চোখ, কোন পাশের বাড়ির কারোর স্ত্রী অথবা তোমার কলেজের বান্ধবী অথবা পাশের বাড়ির কোন সুন্দরী নারী শয়তানের ধোকায় পড়ে কোনদিন যদি জেনার দিকে welcome জানায়, জেনার দিকে ডাকে, আমার ভাইরা, এই ডাককে যারা ক্যান্সেল করে দিতে পারবে, এই ডাকটাকে যারা রিজেক্ট করে দিতে পারবে, এই ডাকটাকে যারা আমার ভাইরা না বলে নিষেধ করে দিবে, এই যুবকদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। 6 নম্বরে হলো রাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু। 6 নম্বরে হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি ডান হাত দিয়ে দান করে বাম হাতে টের পায় না। তার মানে এটার ব্যাখ্যা হলো যে ব্যক্তি দান করার সময় ওই মালের পরে কোনো আমার ভাইরা দাবি রাখে না, মায়া রাখে না। এটার ব্যাখ্যা হচ্ছে আমার ভাইরা ওই মালের পরে কোনো দাবি রাখা যাবে না, মায়া রাখা যাবে না।